হেসকি মাছ আর ফুটি মাছের ডর দেখাইতো, এটা কোনো আমার ইয়া না। তো আমার এই অন্য ডিস্ট্রিক্ট তো না ইয়া আর অন্য ইয়া থেকে ইয়া কোনো কোনো খেসকি মাছ আর ফুটি মাছের ডর দেখাইতো, এটা কোনো আমার ইয়া না। আমরার বাড়ি সিলেট, সিলেটের মানুষে ভয় পায় না। হ্যাঁ, আমার বাড়ি উসমানীনগর, আমার বাড়ি বিশ্বনাথ। আমি আমি হইলাম ও মাটির মানুষ। এই মাটির মানুষ যে, এই মাটির মানুষ হইল শাহজালালর শাহপরানর, এই মাটি হইল সিলেটের মাটি। হ্যাঁ, আমার জন্ম সিলেট পুরান মেডিকেল। সিলেটের মানুষ ভয় পায় না, বুঝছেন? আমরা বাড়ি সিলেট, ওখান মনে রাখতে হইব, সিলেটের মানুষের ভয় দেখানি সহজ না। তো ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকি। তো ঐক্যবদ্ধ থাকি, এটা প্রতিহিংসার রাজনীতি করতাম না, ন্যূন মানে অত লো মানের রাজনীতি করতাম না, আমরা সবরে শ্রদ্ধা করতাম। যত নেতৃবৃন্দ আছেন এই আমার বিশ্বনাথ উসমানীনগর সিলেট সবাই শ্রদ্ধা এবং শ্রদ্ধা রাখি আমরা কাম করতাম। এটা নোংরা রাজনীতি অনেক করতাম না, কেন এটা হলো বাজে রাজনীতি। এটা রাজনীতি মানুষে মানে এখন বাড়াইতে চায়। আমারও আমি কইছি কয়দিন আগে কোনো হুমায়ুন বলয় চলো এটা মানে না, আরো যে কি রাজপথ খাপানো হুমায়ুন ভাই আছে, ইটা স্লোগান, এটা বালা স্লোগান, এটা মনে হয় কোনটা খাইতার মানুষ হরিয়া তো মানে দৌড়িয়া মানুষের হরাও মানে কোনটা খাইতার, এটা তো অসম্মানজনক স্লোগান। আমি আমার কাছে তো বিরাট অসম্মানজনক লাগে মানে এটা চিন্তা করলে। তো এটা হইল যে শুলে ফিল্মও, যারা হিন্দি ফিল্ম দেখার বদ অভ্যাস আছিল আশির যুগ ফিল্ম একটা আছিল শুলে, তো এখানে গব্বর সিংহে বাচ্চারে কোন কথা এবার দেয় হইতো বাচ্চা সোজা না গব্বর জায়গা বলে তো ওলা যে মনে হয় যে মানে রাজপথ খাপছে মানে মানে আসছে ওরকম, মানে আমার তো ওটা মনে হয় মানে এটা তো বালা স্লোগান না, এটা তো খুবই বাজে স্লোগান। মানুষ আইতো, এটা মানুষ মানে পাকাইয়া দেওয়া ওরা মানে এই ধরনের স্লোগান এটা আপনার এটা মানে পরিহার করা দরকার। এবং ইনশাআল্লাহ স্লোগানের ভিত্তিতে অনেক রাজনীতিটা অনেক কথার এবং মানসম্পন্ন কথা, রুচিশীল কথা, উন্নয়নশীল কথা মানে মানুষের আগুয়াইয়া নিব এবং নীতির মধ্যে থাকবা এবং অন্য ব্যক্তির কথা বেশি সময় নষ্ট না করিয়া আমার কিতা আমি করতাম পারি দেশের দায়, আমার এলাকার দায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমরা এই এলাকার কৃতি সন্তান এবং বিশেষ করে উম্মনপুর গ্রামের তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা জনাব হুমায়ুন কবির সাহেব উপস্থিত আছেন, জেলা ও কেন্দ্রের নেতৃবৃন্দ।